শান্ত হও বাবারা, শান্ত হও, শান্ত হও বাবা, শান্ত হও। শোনো শোনো, আমার কথা শোনো। শিবলির এই হত্যাকাণ্ড আমি কিছুতে মেনে নিতে পারতেছি না। শিবলি ছিল আমাদের গর্ব, শিবলি একটা সৃষ্টিশীল মানুষ ছিল। এইরকম ভাবে যদি সৃষ্টিশীল মানুষগুলোর হত্যা করা হয় তাহলে এই জাতিকে দাঁড়াবে কোনখানে?
শিবলি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। শিবলি ভাইয়ের রক্ত,
আমরা পৃথিবীর মানুষের কাছে মুখ দেখাবো কেমন করে, এইটাই আমি চিন্তা করতেছি। আহারে, শিবলির এই হত্যাকাণ্ড আমার কাছে দুঃস্বপ্নের মতো মনে হইতেছে। আমার মনে হইতেছে শিবলির এই হত্যাকাণ্ডের জন্য আমরা সবাই মিলে একসাথে প্রার্থনা করব যেন অতি সহজে অতি সত্বর শিবলির হত্যাকারীরা আমরা ধরতে পারি।
শিবলি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। শিবলি ভাইয়ের রক্ত।
আমি আমি কিছুতেই মেনে নিতে পারতেছি না। আমি তীব্র নিন্দা জানাইতেছি এই হত্যাকাণ্ডের। আমি তোমাদের সঙ্গে আছি, তোমরা আমার যেটা করতে বলবো আমি সেইটাই করব।
দুনিয়ার নাট্যকর্মী এক হও, এক হও, এক হও, লড়াই করো দুনিয়ার নাট্যকর্মী।
আমি তোমাকে কথা দিতেছি, আমি ওসি সাহেবের বলবো যত শিগগির সম্ভব শিবলির হত্যাকারীরা যেন ধরতে চেষ্টা করে। আমি কথা দিলাম তোমাদের, তোমরা এখন যাও বাবারা, এখন যাও তোমরা।